আসসালামু আলাইকুম, welcome করছি রিয়াসাত আজিম। ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। চ্যাম্পিয়ন্স ট্রফির বাংলাদেশ মিশন শেষ হয়ে গেছে এবং চ্যাম্পিয়ন্স ট্রফির খেলা এখনো বাকি রয়েছে। লাইভ এক্সাইটিং ক্রিকেট যারা দেখতে চান, ট্রফি হয়ে উঠতে পারে আপনাদের সেরা মাধ্যম। ট্রফিতে pre match, post match show রয়েছে, ম্যাচ বিরতিতে কুইজ রয়েছে, পুরস্কার জেতার সুযোগ রয়েছে। যে আলোচনা করতে চাই, একটা ছোট কুইজ প্রশ্ন জিজ্ঞেস করতে চাই। আফগানিস্তান ক্রিকেট বোর্ডের এই মুহূর্তে শীর্ষ পদে কে আছেন? আপনারা যারা আমাকে শুনছেন, আমি মোটামুটি একটু গ্যারান্টি দিয়ে বলতে পারি যে তাদের একটা বড় অংশ, টু বি ভেরি অনেস্ট, নামটা জানেন না। আফগানিস্তানের কথা বাদ দিলাম, অন্য যে ক্রিকেট বোর্ডগুলো রয়েছে, ভারত বাদ দিলে আমার কাছে মনে হয় ইভেন পাকিস্তান ক্রিকেট বোর্ডের দায়িত্বে কে রয়েছে সেই প্রশ্নটাও যদি র্যান্ডমলি জিজ্ঞেস করা হয় অনেকেই বলতে পারবেন না। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দায়িত্বে কখন কে আসেন, কখন কে যান, আমরা শুধু এই মুহূর্তে বলে দিতে পারবো এমনটা না, মোটামুটি অন্য ক্রিকেট বোর্ডের কর্তা ব্যক্তি, সমর্থক তারাও টুকটাক বলে দিতে পারবে প্রিভিয়াসলি কারা ছিল, ইভেন কিছু কিছু পার্টিকুলার ডিপার্টমেন্টের দায়িত্বে কারা রয়েছেন সেটাও বলে দিতে পারবেন। বাংলাদেশের পারফরমেন্সের ভবিষ্যৎ নিয়ে আমরা কোনো কিছু বলতে না পারলেও বোর্ড পরিচালনায় কারা রয়েছেন, কারা ব্যর্থ হচ্ছেন, কারা মুখে দারুণ দারুণ বুলি বলে শেষ পর্যন্ত আসলে পারফরমেন্স আনতে পারেন না, কর্মকাণ্ডের ব্যাপারে খুব একটা যে ইফেক্টিভনেস দেখাতে পেরেছেন, সেই ব্যক্তিগুলোর নাম আমরা বলে দিতে পারবো। আরেকটা প্রশ্ন, এবারের ঢাকা প্রিমিয়ার লিগে লিটন কুমার দাস কোন দলের হয়ে খেলছেন? এখন পর্যন্ত যা নিউজ, এই প্রশ্নের উত্তরও আপনারা অনেকেই দিতে পারবেন। আফগান ক্রিকেট বোর্ডে কর্তা যেই হোক না কেন, লিটন কুমার দাস কোন দলে যেয়ে ঢাকা প্রিমিয়ার লিগে খেলছেন না, এই উত্তরটা আপনারা অনেকেই দিতে পারবেন। এবার তাহলে তৃতীয় প্রশ্ন করি, লিটন কুমার দাস কেন ঢাকা প্রিমিয়ার লিগে এখন পর্যন্ত টোকেন তুলেছেন কিন্তু টিম ফাইনাল করেন নাই? এটার উত্তরটা আপনারা দিতে পারবেন। লিটন যে ধরনের পারিশ্রমিক চাচ্ছেন পাচ্ছেন না। 50 থেকে 60 লাখ টাকা বিভিন্ন গণমাধ্যমে এসেছে লিটন কুমার দাস একটা সিজনের জন্য চান। দলগুলোর অবস্থা ভালো না, অনেক ফাউন্ডার যারা এই দলগুলোর সাথে জড়িত সেই পার্টিকুলার পার্সনসগুলো নেই এবং দলের টাকা কমে গেছে। ক্লাবের এই নিম্ন রেঞ্জেই অন্য সব ক্রিকেটার খেলতে রাজি হলেও লিটন কুমার দাস 50 লাখসের নিচে খেলবেন না। আরেকটা প্রশ্ন করি, প্রশ্ন নাম্বার 5, বাংলাদেশে 50 ওভারের টুর্নামেন্ট কয়টা হয়? উত্তরটা হচ্ছে আপনারা সবাই জানেন একটাই, ঢাকা প্রিমিয়ার লিগ। প্রশ্ন নাম্বার 6, আফগানিস্তানে 50 ওভারের টুর্নামেন্ট কয়টা হয়? লিস্টে টুর্নামেন্ট মোটামুটি 7 থেকে 8টা হয়। এই উত্তরটা অনেকেই জানেন না, ইদানিং জানা শুরু করেছেন। সৈয়দ আবিদ হোসেন সামি তার ভিডিও সেই ব্যাপারটা নিয়ে কথা বলেছে।
আফগানিস্তানে 7 থেকে 8টা টুর্নামেন্ট হয়, বাংলাদেশে হয় একটা 50 ওভারের টুর্নামেন্ট। ওই 50 ওভারই ক্রিকেটে আন্তর্জাতিক দল থেকে বাদ পড়েছেন যেই ক্রিকেটার, সেই তিনি একমাত্র 50 ওভার্স টুর্নামেন্টে তার কাঙ্ক্ষিত টাকা পাবেন না দেখে খেলবেন না। এবার চিন্তা করে দেখুন আমাদের আসলে প্রায়োরিটির জায়গাটা কোথায়। আফগানিস্তান 7 থেকে 8টা টুর্নামেন্ট হয়, ক্রিকেটাররা চেষ্টা করেন সবগুলো টুর্নামেন্টে খেলার এবং ইয়াংস্টাররা, ফিউচার স্টাররা, ইমার্জিং স্টাররা সেখান থেকে উঠে আসছেন। কিছুদিন আগে আমরা যখন দেখলাম রঞ্জি খেলার জন্য বিরাট কোহলি গিয়েছিলেন, পুরো মাঠ এমন লোকে লোকারণ্য হয়েছিল, ঘরোয়া টুর্নামেন্ট কিন্তু শুধুমাত্র কোহলিকে দেখার জন্য। কোহলি কি সেই পার্টিকুলার টুর্নামেন্ট, সেই পার্টিকুলার লিগ থেকে কত টাকা পেলেন সেটা হিসাব করেছেন, নাকি তার টার্গেটটা ছিল নিজেকে ঝালিয়ে নেয়া, অন্যদের উদ্বুদ্ধ করা? বিসিসিআই টার্গেট ছিল সুপারস্টারদেরকে ঘরোয়া ক্রিকেটের মাঠে ফেরানো। বাংলাদেশ ক্রিকেট বোর্ড চিন্তা করতে পারেন কতটা অথর্ব। লিটন কুমার দাসরা যখন টাকা নিয়ে বার্গেইন করেন, খেলবেন কি খেলবেন না এই ডিসিশনটা যখন ঝুলিয়ে রাখেন, যখন মাঠে নেমে খেলা, প্র্যাকটিস করা, রানস করা, জাতীয় দলে ফেরার লক্ষ্যের থেকে কত বেশি টাকা কামাতে পারি সেটা বড় হয়ে ওঠে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড একটা টু শব্দ এখন পর্যন্ত করে না। বিসিসিআই যখন বাধ্য করে ঘরোয়া টুর্নামেন্ট খেলতে তাদের সুপারস্টারদের, বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেখানটায় সুখ লাভ করে বিসিসিআই কর্মকর্তাদের সাথে মোটামুটি রয়্যাল বক্সে কিছুক্ষণ আড্ডা দিতে পারলেই। ভাবা যায় বাংলাদেশ আফগানিস্তানের পার্থক্যের জায়গাটা এখানটায়, বাংলাদেশের কর্তা ব্যক্তিদের সাথে আফগান কর্তা ব্যক্তিদের পার্থক্যের জায়গাটা এখানটায়। এবার আরো একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট আপনাদের সাথে আলোচনা করবো এবং এই আলোচনাটা আমার কাছে মনে হয় যে খুবই প্রাসঙ্গিক। দেখুন, একজন ক্রিকেটার বাংলাদেশের হয়ে বাংলাদেশের জার্সিতে যারা খেলেন, তারা একটা ম্যাচ খেলে, একটা ওয়ান ডে খেলে, ইন্টারন্যাশনাল ম্যাচ খেলে কত টাকা ম্যাচ ফি পান, অঙ্কটা কত, এটা আপনারা অনেকেই জানেন, জানারই কথা আপনারা যারা ক্রিকেটের খবর রাখেন। তাদের ম্যাচ ফির পরিমাণটা হচ্ছে 3 লাখ, 3 লাখ টাকা। এটা বাড়ানোর কথা ছিল, বাড়েনি। এরপরে বোর্ড মিটিং এ দুজন পরিচালক তারা একটা প্রপোজাল দিয়েছিল যে ম্যাচ ফি বাড়ানোর থেকে পারফরমেন্স বোনাস আমরা ইনক্রিজ করি। ভালো প্রস্তাব, দল যদি পারফর্ম করে সবাই সেটা পাবে, ম্যাচ ফি বাড়ানোর দরকার নেই, ভালো কথা। তারপরও একটা ম্যাচ খেললে একজন ক্রিকেটার ওয়ান ডে খেললে 3 লাখ টাকা করে পান। এখন দেখুন, এই 3 লাখ টাকা করে যেই ক্রিকেটারটা এক ম্যাচ খেললে পান, সেই ক্রিকেটারকে 50 লাখ টাকা ওয়ান ডে থেকে ম্যাচ ফি বাবদ পেতে হলে কতগুলো ওয়ান ডে খেলতে হবে? 17টা। তাই তো হিসাব দাঁড়ায়, তাই তো প্রায় 17টা ম্যাচ খেলতে হবে। লিটন কুমার দাস যে 50 লাখ টাকা ঢাকা প্রিমিয়ার লিগে, যেখানটায় হচ্ছে ধরেন Uttara club, Banani club, Gulshan club, হ্যাঁ, ব্রাদার্স ইউনিয়ন, টপ ক্লাবগুলোর বাইরেও এই ক্লাবগুলো রয়েছে, এরকম দুর্বল দুর্বল দলগুলো রয়েছে যারা আসলে খেলাটাকে গুরুত্বপূর্ণ মনে করছে, সেই দলগুলোর সাথে অথবা ঢাকা প্রিমিয়ার লিগে ঘরোয়া যেই দলের সাথে তিনি সম্পৃক্ত হবেন, যেই দলের হয়ে তিনি খেলবেন, তিনি 17টা ম্যাচ কি খেলতে পারবেন? ধরুন ওই দলটা যদি সুপার লিগে না যায় তাহলে 10-11টার বেশি ম্যাচ খেলার সুযোগ নেই। সুপার লিগেও যদি চলে যায় তারপরেও ম্যাচ সংখ্যা 17 হওয়ার চান্স নেই। লিটন কুমার দাস, আমাদের global superstar Liton Kumar Das, Mona Lisa is not intend to play any DPL match যেখানটায় তার ম্যাচ ফির টাকা, মানে আলটিমেটলি 50 লাখে চুক্তিবদ্ধ করলে তো নাম্বার অফ ম্যাচেস দিয়ে ভাগ দিলে আমরা ম্যাচ ফির একটা অ্যামাউন্ট পেয়ে যাই, ইন্টারন্যাশনাল ক্রিকেটের থেকে বেশি হবে। আপনি আন্তর্জাতিক ক্রিকেট খেলছেন 3 লাখ পাচ্ছেন, ডিপিএল এ খেলবেন 17টা ম্যাচ খেলার সুযোগ নিয়ে আপনি 50 লাখ চাইতেছেন, ভাবা যায়? আমরা আসলে এই বাস্তবতায় বসবাস করছি এবং এখান থেকে আমরা স্বপ্ন দেখার দুঃসাহস দেখাই। আমাদের ক্রিকেটাররা যাদের ফোকাস হওয়া উচিত খেলা, যত বেশি পারি খেলবো, টাকা আমার পেছনে দৌড়াবে, দলগুলো আমার পেছনে দৌড়াবে। সাকিব আল হাসানের ক্ষেত্রে হয়েছে না? সাকিব আল হাসানের পারিশ্রমিক ঘরোয়া ক্রিকেটে বিপিএল এ স্পষ্টভাবে কোনো দল কোনো ফ্র্যাঞ্চাইজি কখনো বলেছে? ওগুলো ভাই আন্ডার হ্যান্ড ডিলিংসে হয়েছে, কারণ সাকিবকে পাওয়াটা বড় কথা, পারফর্মারকে পাওয়াটা বড় কথা, সুপারস্টারকে পাওয়াটা বড় কথা। আমরা কখনো সেভাবে চিন্তাই করতে পারিনি। আমাদের চিন্তা হচ্ছে ওই টাকায় কয় টাকা পেলাম, ব্যাংকে কত টাকা ঢুকলো, ট্যাক্সের টাকাটা দলগুলো কি দিয়ে দিবে, এই যে একটা চিন্তা, এই যে চিন্তার দাসত্ব ক্রিকেট বোর্ডের ক্ষেত্রে, ক্রিকেটারদের ক্ষেত্রে বাংলাদেশের 12টা বাজানোর জন্য এটাই যথেষ্ট। চিন্তা করে দেখতে পারেন, আমাদের 50 ওভারের টুর্নামেন্ট হয় মাত্র একটা, আফগানিস্তানের সেখানে হয় 6 থেকে 7 গুণ, এবং ভারতের সুপারস্টাররা তাদের ঘরোয়া ক্রিকেটে রঞ্জিতে, দুলীপ ট্রফিতে নামতে বাধ্য হলেও বিসিসিআই তাদেরকে, তাদের মতো সুপারস্টারদেরকে, কোহলি রোহিতদেরকে খেলতে ঘরোয়া ক্রিকেটে বাধ্য করতে পারলেও বাংলাদেশ ক্রিকেট বোর্ড তার রাডারের মধ্যে থাকা টপ 20-র যে ক্রিকেটাররা রয়েছে, যারা এই মুহূর্তে ন্যাশনাল টিমের বাইরে যে কোনো সময় ঢুকতে পারে, তাদেরকে পর্যন্ত বাধ্য করতে পারে না যে তুমি ঢাকা প্রিমিয়ার লিগ খেলো, টাকার কথা ভুলে যাও। আমার কিছু বলার নেই, বাকিটা আপনারা বুঝে নিন। সবাই ভালো থাকবেন।